নমস্কার, আমার চ্যানেল Puchur World-এর আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ আমি সকালে প্রথমে একটু গরম জল করে নিয়েছি নিজের জন্য, হরলিক্স গুলবো বলে। কিছুদিন আগে অপারেশন হয়েছে তো, তাই হরলিক্সটা একটু খাচ্ছি। হরলিক্সটা খেয়ে এবার সবজি কেটে নিয়েছি। আজকে রান্না করব চাল কুমড়ো ভাজা, পটল আলু সজনা ডাঁটা দিয়ে মাছ দিয়ে একটা তরকারি করব, আর করলা আলু মাখা। প্রথমে কড়াইতে তেল দিয়ে চাল কুমড়োগুলো ভেজে নেব। এদিকে চাল কুমড়োগুলো ভাজতে দিয়ে আমি মাছটা ধুয়ে নেব। আমি এভাবেই রান্না করি, একটা রান্না বসিয়ে দিয়ে আর একটা রান্না জোগাড় করি, না হলে সকালে তাড়াহুড়োর মধ্যে টাইমে সব কিছু করতে পারি না। মাছ বাছার সময় পুচু এসে কত কি বকছে দেখুন।
বাবা আজকে মাছের তেল এনেছে। মাছ গন্ধ।
Four, four, five, six, nine.
হ্যাঁ, Nine, নাইনটা গুনো ওয়ান,
Three, four, five, six, nine.
নাইনটা মাছ কে খাবে? কে খাবে বাবা মাছ?
Hum.
তুমি
Hum.
বলো, আমি।
This man. My.
কে খাবে বলো?
Me.
তুমি খাবে?
Pini baya ag agu.
তুমি ফ্রুটি খাচ্ছ?
Hum.
কে এনেছে ফ্রুটি?
Ami dada.
দাদা এনেছে। নেই, তুমি তো খেয়ে নিলে, শেষ হয়ে গেল।
His
হ্যাঁ শেষ, হুম ফেলে দাও, শেষ।
boy number only boy boy.
বড় মাছ, ওরে বাবালি,
Hum. Boy boy boy.
হুম বড়, হ্যাঁ বড় মাছ, অনেক বড়, তুমি খাবে।
Boy boy. Boy boy.
হুম বড় বড়।
এদিকে মাছ ধুতে ধুতে আমার চাল কুমড়োটাও ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই মাছগুলো ভেজে নেব। আজকে বাজার থেকে আবার মাছের তেল এনেছিল। মাছটা ভাজতে ভাজতে আমি এদিকে মাছের তেলটাও বসিয়ে দেব। মাছের তেল খেতে আমরা দুজনেই খুব ভালোবাসি। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার তরকারিটা বসিয়ে দেব। এই কিছুদিন আগে আমার গলব্লাডার স্টোন অপারেশন হয়েছে, তবে ডাক্তার এখন বলেছে সব কিছুই খাওয়া যাবে, তাই অল্প করে একটু মাছের তেল খাবো।
আপনাদের সাথে একদিন গলব্লাডার স্টোনের অপারেশনের অভিজ্ঞতা শেয়ার করব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তেলে ফোড়ন দেব জিরে আর রাঁধুনি। ফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে দেব। পটলগুলো আর আলাদা করে ভাজবো না, কারণ এত গরম পড়েছে, তাই হালকা পাতলা রান্না খাওয়াই ভালো। সবজিগুলো দিয়ে একটু নুন দিয়ে দেব, দিয়ে সবজিগুলো ঢাকা দিয়ে কিছুক্ষণ ভাজতে দেব। কিছুক্ষণ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজটা। একটু টমেটো কেটে এর মধ্যে টমেটোটাও দিয়ে দিলাম। এবার সজনা ডাঁটাটা দিয়ে দিলাম। এর মধ্যে দিলাম আদা রসুনের পেস্ট। এটা একটু কষিয়ে নিয়ে দেব হলুদ গুঁড়ো, আর দিয়েছি কাঁচা লঙ্কা। আমাদের রান্নায় আমরা গুঁড়ো লঙ্কা ইউজ করি না, কারণ আমার ছেলে খায় তো, তাই জন্য। আর ঝালও খুব কম হয়, আমরাও ঝাল খাই না, আবার আমার ছেলে তো একদমই খেতে পারে না, তাই জন্য। এবার কষানো হয়ে গেলে অল্প পরিমাণে জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। তরকারি প্রায় হয়ে এসেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আজকের আজকের সিম্পল সাদামাঠা তরকারি। এই যে আমার প্রচুর খাবারটাও বেড়ে নিয়েছি, করলা আলু মাখা, চাল কুমড়ো ভাজা, সবজির তরকারিটা আর মাছ ভাজা।
এই দেখো আমি কি করছি, এই দেখো একটা ডিপে, দুটো ডিপে,
আমি আমি
তুমি সাজাবে, তিনটে ডিপে রাখা হলো।
আমি আমি
পারবে? আচ্ছা এখানে দাঁড়া, হুম, এই ডিপেটা এখানে রাখো। হুম, হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রাখো। হুম, গুড বয়। হ্যাঁ, আর ধরবে না, থাক। এবার হ্যাঁ, এটাই মাথায় রেখে দাও। ওলে বাবালে, গুড জব।
Wait, wait.
আর ধরবে না, আর ওতে ধরবে না, পড়ে যাবে, সব পড়ে যাবে।
আমি কিছু কাজ করলেই ও এসে বলবে আমি আমি, ও করবে, আমাকে করতে দেবে না কাজ।
হবে না, আর হবে না।
বাড়িতে একটা বাক্স পড়েছিল, কিছু একটা জিনিস এসেছিল, সেটা দিয়ে এরকম একটা তাক মতো বানিয়েছি রান্নাঘরের ছোট ছোট ডিব্বেগুলো রাখার জন্য।
এবার ঘরে যা।
সেটাই এখন গুছিয়ে নিচ্ছিলাম, আর পুচু এসে আমাকে হেল্প করছিল।
Mama, baby, mama.
Glucose.
Mama, baby, baby.
Baby আছে ওখানে।
Baby, mama.
এই যে ফেলে দেয়া জিনিস দিয়ে তৈরি আমার তাক। এসব করতে আমার খুব ভালো লাগে। বিয়ের আগে বাপের বাড়িতে আমি গোপাল নিয়েছিলাম, গোপালটা ওখানেই ছিল। এবারে বাড়ি থেকে আসার সময় আমি গোপালকে আমাদের এখানে নিয়ে এসেছি, আমাদের এখানেই আমাদের বাড়িতে রাখবো বলে। তাই গোপালের জন্য বাড়িতেই একটা সিংহাসন বানিয়ে নিলাম। কেমন করে বানিয়েছি সেটাই একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখুন, আমি ভুল দিকে আঠা দিয়ে ফেললাম, আবার এই আঠাটা তুলে অন্য দিকে লাগালাম। যাকে ভুল থেকেই তো মানুষ শেখে, তাই না? এই যে আমার গোপালের সিংহাসন রেডি। আর পাশে দুটো পাশ বালিশও রেখেছি, ওটাও আমিই বানিয়েছি। ওটা কোনো দিন শেয়ার করব কিভাবে বানিয়েছি। আজ তাহলে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। এই ধরনের আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।